আমি আজকের এই আলোচনা প্রথম উৎপল ভট্টাচার্য, লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্যকে দিয়ে অনুষ্ঠান শুরু করব। স্যার, আমার এই গোটা প্রতিবেদনে অনেকগুলো এজেন্ডা নিয়ে আমি একে একে আলোচনা করতে চাইব। প্রথম যে বিষয়টা আমার কাছে কনসার্নিং মনে হচ্ছে যে ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে তথ্য, গোয়েন্দা তথ্য বিনিময়ের কথা বলা হচ্ছে। এবার এই গোয়েন্দা তথ্য বিনিময় মানে ধরে রাখতে হবে আমাদের ইস্টার্ন পার্টের যদি কতগুলো পোরাস বর্ডার রয়েছে, গোয়েন্দা তথ্য যদি বিনিময় হয় এবং তাতে পাকিস্তান এই গোয়েন্দা তথ্য হাতে পাওয়ার পর কোন কোন ক্ষেত্রে ভারতের চিন্তার কারণ থাকতে পারে? লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য, এই প্রশ্ন আপনার জন্য।
দেখুন, এটা যে ওরা করবে পাকিস্তান, আমি তো চায়নাকেও বলবো, they are expert in fishing in troubled water যেটাকে বলে। পাকিস্তানের সুবিধা হচ্ছে they will fish in the troubled water and they will make sure they never catch the fish.
হুম
এইটা পাকিস্তানের আইএসআইএস ট্যাকটিক্স।
হুম
তো ওদের যে চার স্পাই মাস্টার এসেছিলেন, শুনছি মেজর জেনারেল আলম আসির ও এসেছিল, তার মধ্যে শাহিদ আমির আফসারও এসেছিলেন।
হুম আশরাফ। হুম
They are very famous spy masters in fact, মানে ওদের পেন্টাগনেও ডাকা হয়, এত বড় বড় স্পাই মাস্টার্স।
হুম
চীনের সঙ্গেও ভালো সম্পর্ক আছে, ওখানে উনি ডিফেন্স অ্যাটাশে ছিলেন আফসার।
হুম হুম
তো ওরা বাংলাদেশে এসে, এর আগে এটা বলে রাখা উচিত, বাংলাদেশের একটা টিম
হুম ছজনের একটা টিম কিছুদিন আগে সেখানে ঘুরে আসে।
পাকিস্তান ঘুরে আসছে কিছুদিন আগে, মানে ওরা বোধহয় এগারো টু চোদ্দ গিয়েছিল, আর they have come just after that.
হুম হুম ঠিক।
তো এসে এগুলো বিনিময়, এগুলো খুব ভালো একটা জিনিস যে আমাদেরও ইন্টেলিজেন্স নেটওয়ার্কটা এমন যে আমরা প্রত্যেকটা গতিবিধি ঠিক করে ওদের জানছি।
হুম
আমাদের সব থেকে বড় মুশকিল এই পুরো গেমটাই হচ্ছে ওদের, they want to do something before twenty six January.
হুম হুম
B S F Eastern Command of course they have issued the op alert, আপনি যে করে বললেন, হ্যাঁ, four thousand ninety six kilometre সব স্টেটগুলো, মানে আটটা এখন হয়ে গেছে নর্থ ইস্টার্ন স্টেটস ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে চারটেতে বর্ডার আছে, মিজোরাম,
হুম এক্স্যাক্টলি। হুম হুম হুম
আসাম, ত্রিপুরা, মণিপুর, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো আছেই দু হাজার কিলোমিটারের বেশি।
হুম
সেখানে অপ অ্যালার্ট ইস্যু হয়েছে। অপ অ্যালার্ট ইস্যু হওয়া মানে patrolling, domination of the ground, এসবগুলো হবে।
হুম হুম
এগুলো বুক বাজিয়ে তো আমরা বলবো না।
হুম
এখন ওদের সব থেকে বড় সুবিধা, একটা কোনো গন্ডগোল পাকিয়ে দেবে, দু চারটে এক ঘটনা হলেই টোয়েন্টি সিক্স জানুয়ারি আশেপাশে হলে they will catch the eyeballs.
হুম হুম হুম
ওরা এই সেকেন্ডারি মেথড, যেটাকে আমরা প্রক্সি ওয়ার বলি, সেই হিসেবেই খেলবে।
হুম হুম
ওদের তো আর ডাইরেক্ট, আর তাতেই একটা বিরাট কিছু একটা লোকের রিয়াকশন পাবে।
হুম
And finally they have got one very famous card in their pocket, which is known as the victim card.
মানে দুর্বল চিত্তের পাকিস্তানের এটাই এখন উদ্দেশ্য যে বাংলাদেশের ইস্টার্ন রিজিয়ন দিয়ে ঢুকে যদি ভারতকে একটুখানি উস্কানি দিয়ে কোন রকম গন্ডগোল পাকানো যায়, মানে হ্যাঁ
তারপরে আপনি যেটা বললেন না, আলফা টালফা,
হুম
যে পুরনো লিডার ফিডার প্রফুল্ল এদের দিয়ে, আর ওসব জায়গায় তো স্লিপার সেল যেটুকু বলে, স্লিপার সেলস গুলোকে তো একটা রিটেনশন মানি দিয়ে সব সময় ইনঅ্যাক্টিভ থাকলেও স্লিপার সেল is there.
হুম
ওই জন্যই বলে স্লিপার সেল। এরকম তো নয় যে ওরা কিছু কাজ করছে না, দে আর কালেক্টিং ইন্টেলিজেন্স, সব কিছু খোঁজ খবর রাখছে, আর ওগুলো এখন অ্যাক্টিভেটও করা হয়েছে।
হুম হুম হুম।
তো সেসব দিক দিয়ে আমাদেরও মানে খুব সজাগ রাখতে হবে, but we have to do lot of tight rope walking.